গল্পের রেডিও বাই পুবালি চ্যানেলের আজকের নিবেদন সুকুমার রায়ের লেখা হিংসুটি এক ছিল দুষ্টু মেয়ে বেজায় হিংসুটে আর বেজায় ঝগড়াটি তার নাম বলতে গেলেই তো মুশকিল কারণ ওই নামে শান্ত লক্ষ্মী পাঠিকা যদি কেউ থাকে তারা তো আমার ওপর চটে যাবে হিংসুটির দিদি বড় লক্ষ্মী মেয়ে যেমন কাজে কর্মে তেমনই লেখাপড়ায় হিংসুটির বয়স সাত বছর হয়ে গেল এখনও তার প্রথম ভাগই শেষ হলো না আর তার দিদি তার চাইতে মোটে এক বছরের বড় সে এখনই বোধোদয় আর ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে ইংরেজি ফার্স্ট বুক তার কবে শেষ হয়ে গেছে হিংসুটি কিনা সবাইকে হিংসে করে সে তো দিদিকেও হিংসে করত। দিদি স্কুলে যায় প্রাইজ পায় হিংসুটি খালি বকুনি খায় আর শাস্তি পায় দিদি যেবার ছবির বই প্রাইজ পেল আর হিংসুটি কিছু পেলে না তখন যদি তার অভিমান দেখতে সে সারাটা দিন ফুপিয়ে ফুপিয়ে গাল ফুলিয়ে ঠোঁট বাঁকিয়ে বসে রইল কারও সঙ্গে কথাই বলল না তারপর রাত্রিবেলায় দিদির অমন সুন্দর বইখানাকে কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল এমন দুষ্টু হিংসুটি মেয়ে হিংসুটির মামা এসেছেন তিনি মিঠাই এনে দু আদর করে খেতে দিয়েছেন হিংসুটি খানিকক্ষণ তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলল বাবা ব্যস্ত হয়ে বললেন কি রে কি হলো জিভে কামড় লাগলো নাকি হিংসুটির মুখে আর কথা নেই সে কে বলি কাঁদছে তখন তার মা এক ধমক দিয়ে বললেন কি হয়েছে বল না তখন হিংসুটি কাঁদতে কাঁদতে বললো দিদির ওই রসমন্ডিটা আমারটা চাইতেও বড় তাই শুনে দিদি তাড়াতাড়ি নিজের রসমন্ডিটা তাকে দিয়ে দিল অথচ নিজে যা হিংসুটি খাবার পেয়েছিল তার অর্ধেক সে খেতে পারল না নষ্ট করে ফেলে দিল দিদির জন্মদিনে দিদির জন্য নতুন জামা নতুন কাপড় এলে হিংসুটি তাই নিয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় করে তোলে একদিন হঠাৎ হিংসুটি তার মায়ের আলমারি খুলে দেখে কি লাল জামা গায়ে লাল জুতো পায়ে টুকটুকে রাঙা পুতুল বাক্সের মধ্যে শুয়ে আছে হিংসুটি বলল দেখেছ দিদি কি দুষ্টু নিশ্চয়ই মামার কাছ থেকে পুতুল আদায় করেছে আবার আমায় না দেখিয়ে মায়ের কাছে লুকিয়ে রাখা হয়েছে তখন তার ভয়ানক রাগ হলো সে ভাবলো আমি তো ছোটো বোন আমারই তো পুতুল পাওয়া উচিত দিদি কেন মিছিমিচি পুতুল পাবে এই ভেবে সে পুতুলটাকে উঠিয়ে নিল কি সুন্দর পুতুল কেমন মিটমিটে চোখ আর ফুটফুটে মুখ কেমন কচি কচি হাত পা আর টুকটুকে জামা কাপড় যত সব ভালো ভালো জিনিস সব কেনা দিদি পাবে হিংসুটির চোখ ফেটে জল এলো সে রেগে পুতুলটাকে আছড়িয়ে মাটিতে ফেলে দিল তাতেও তার রাগ গেল না সে একটা ডান্ডা নিয়ে ধাই ধাই করে পুতুলটাকে মারতে লাগলো মারতে মারতে তার নাক মুখ হাত পা ভেঙে তার জামা কাপড় ছিঁড়ে আবার তাকে বাক্সের মধ্যে ঠেসে সে রাগে গড় গড় করতে করতে চলে গেল বিকেলবেলা মামা এসে তাকে ডাকতে লাগলেন আর বললেন তোর জন্য কি এনেছি দেখিসনি শুনে হিংসুটি দৌড় এলো কই মামা কি এনেছ দাও না মামা বললেন মার কাছে দেখ গিয়ে কেমন সুন্দর পুতুল এনেছি হিংসুটি উৎসাহে নাচতে লাগল মাকে বললো কোথায় রেখেছো মা মা বললেন আলমারিতে আছে শুনে ভয়ে হিংসুটির বুকের মধ্যে ধরাস ধরাস করে উঠল সে কাঁদো কাঁদো গলায় বললো সেটার কি লাল জামা আর লাল জুতো পরানো মাথায় কালো কালো চুল ছিল মা বললেন হ্যাঁ তুই দেখেছিস নাকি হিংসুটির মুখে আর কথা নেই সেখানেক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তারপর একেবারে ভ্যা করে কেঁদে এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল এরপরে যদি তার হিংসা আর দুষ্টুমি না কমে তবে আর কি করে কমবে গল্পের রেডিও বাই পুবালি চ্যানেলে আপনারা শুনছিলেন সুকুমার রায়ের লেখা গল্প হিংসুটি গল্প পাঠ ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন ফিরে আসব খুব তাড়াতাড়ি নতুন আরেকটি গল্প নিয়ে